সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। Web Bazar BD র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সফটওয়্যার নেওয়ার পরপরই অনেক জিনিস, অনেকেই সফটওয়্যারটা নেওয়ার সাথে সাথেই যে এই জিনিসগুলো কিভাবে পরিবর্তন করবেন নিজে নিজেই, তো এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনারা সফটওয়্যারটা নেওয়ার পর দেখুন এই জায়গায় যে Web Bazar BD smart school আছে, লগো আছে, হ্যাঁ, এগুলো কিভাবে পরিবর্তন করবেন। তো এই টুকটাক জিনিসগুলো যদি আপনি নিজে নিজেই পরিবর্তন করেন, নিজেকেও ভালো লাগবে। পরবর্তীতে দেখবেন যে বা ম্যানেজমেন্ট সফটওয়্যারের লগোটা নিজে নিজেই করতে পারতেছেন। তো আমরা এই কাজগুলো কোথা থেকে করব এবং লগ ইন করার সাথে সাথে আমরা এরকম একটি ড্যাশবোর্ড পাবো। অনেকে এই কালারটা চেঞ্জ করবে কিভাবে, এটা নিয়ে টেনশন থাকে। তো আমরা যদি কালারে যাই, দেখুন এখানে কালার অপশন এখানে আছে। কালারটা এখানে যদি আপনি যেভাবে যে কালারটা দেবেন, আমি সেই কালার এখানে সেট করে দিলাম। হ্যাঁ, এখানে কিন্তু আপনি আপনার মতো করে কালারটা সেট করে দিতে পারেন। দেখুন খুব সুন্দর করে আপনি কিন্তু কালার আপনি এখানে সেট করে দিতে পারেন। তারপরে এখানে ব্যাকগ্রাউন্ড কালার আছে, হ্যাঁ, কোন কালারটা দিলে আপনার জন্য আপনার ভালো লাগে। এবারে দেখুন এখানে বিভিন্ন ধরনের গ্রেডিয়েন্ট কালার আছে, টেক্সট কালার আছে। এগুলো হচ্ছে আপনার, আমি যদি এখানে দেখাই একটি অপশন করলাম, এখান থেকে 250, 225, 255, হ্যাঁ, এখানে আমরা ক্লিক করে 225 দিলাম, 25, হ্যাঁ, আর 255, 255। দেখুন এখন সেম টু সেম কালার হয়ে গেছে। হ্যাঁ, তো এই কালারটি প্রথম যে আমরা কাজটা করলাম, করার পর আমরা কি করব, এখানে সেট কালারে ক্লিক করলাম। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, প্রিয় গ্রাহক দেখেন এই কালারটা কিন্তু এক কালার হয়ে গেছে। এগুলো গ্রেডিয়েন্ট কালার আছে, এগুলো কিন্তু এক কালার হয়েছে। তো এই যে কালারগুলো কিভাবে পরিবর্তন করবেন সেগুলো কিন্তু আপনাকে আমি দেখালাম। এরপর দেখুন এখানে বাংলা ক্লিক করলে বাংলা পুরোটাই হয়ে যাবে। আবার যদি আপনি ইংলিশ ক্লিক করেন তাহলে ইংলিশ হয়ে যাবে। তো এখানে আর একটা সিটিং অপশন আছে, এই যে সিটিং অপশন, এই সিটিং থেকে দেখুন ZK SMS লেখা 1 নাম্বার। তো এখানে যদি আমি ক্লিক করি, এখানে আপনার প্রতিষ্ঠানের নামগুলো, লিঙ্কগুলো, লিঙ্কটা মানে প্রতিষ্ঠানের যে আপনার যে ওয়েবসাইটের URLটা আছে এখানে দিয়ে জাস্ট আপডেট ক্লিক করলেই এখানে চেঞ্জ হয়ে যাবে। আবার ডিলিটও করে নতুন করে অ্যাড করতে পারেন। তারপরে এখানে দেখুন সিটিং অ্যাডমিন, হ্যাঁ, এই সিটিং অ্যাডমিনে আপনার কি করবেন, আপনি প্রথমেই যে ডিফল্ট পাসওয়ার্ডটা 1 থেকে 6 পর্যন্ত আছে সেটি দিয়ে দেবেন। তারপর আপনার নিউ পাসওয়ার্ড দিবেন, নিউ পাসওয়ার্ডটা লিখবেন, অবশ্যই আপনার খাতায় লিখে রাখবেন। তারপরে ইমেল, হ্যাঁ, আপনার যাবতীয় তথ্যগুলো এখান থেকে পরিবর্তন করতে পারেন। তারপরে দেখুন এখানে ইনস্টিটিউট ইনফরমেশন সেটিং, এখান থেকে আপনার প্রতিষ্ঠানের যে নামগুলো, টাইটেলগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে ক্লিক করলে দেখুন এখানে পরিবর্তন করে দিতে পারেন। এখানে পরিবর্তন করে দিয়ে আপডেট দেবেন, এখানে পরিবর্তন করে দিয়ে আপডেট দেবেন। এখানে বাংলা ইংরেজি আপনার মন মতো আপনি লিখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখুন অ্যাড কোটা, কোটা অপশন যদি থাকে তাহলে কোটা অপশনগুলো পূরণ করবেন। অ্যাডমিশন যে আপনার করার সাথে সাথে যে কনফার্মেশন যে SMSটা যায় সেটা কিন্তু এখানে আপনি ডাইনামিকভাবে লিখে রাখতে পারেন। এখানে অন করে দিলে তখন SMSটি চলে যাবে, আবার অ্যাড করলে এখানে চলে যাবে। তো এই জিনিসগুলো আমাদের আলাদা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তারপরে এখানে দেখুন লগো, হ্যাঁ, এই লগো আপনার প্রতিষ্ঠানের যে banner, logo, favicon, icon, signature, এগুলোর জন্য আলাদা ভিডিও আছে, আপনারা দেখে সেটি করতে পারেন। আমি জাস্ট দেখালাম, এখানে আপডেট দিলেই লগো আপলোড আপডেট দিলেই কাজ করবে। তারপরে এখানে অ্যাডমিশন ফর্ম আছে, এখানে ক্লিক করে আপনাদের অনেকগুলো ফর্ম আছে, এখানে 12টা ফর্ম আছে। আপনার যে ফর্মটা পছন্দ সেই ফর্মটাকে জাস্ট ওয়ান ক্লিক দিলেই এই ফর্মটা সিলেক্ট হয়ে থাকবে, হ্যাঁ, ওই ফর্মটাই কাজ করবে। তারপরে এখানে দেখুন আরও অনেকগুলো আছে, এখানে student ID card, teacher ID card, staff ID card, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে প্রত্যেকটাই। তারপরে user SMS, user SMS, add user, কীভাবে ইউজার অ্যাড করবেন, এখানে কাকে কোন পারমিশন দেবেন সেই ইউজার অ্যাড করার পর। তারপরে ওটিপি, অ্যাডমিন ওটিপি, এখানে ওই অ্যাডমিন ওটিপিটা আপনারা অন করবেন তখনই যখন আপনার মোবাইলে SMS আপনি এপিআই কিনবেন বা SMS কেনা থাকবে, তখন আপনার এই ওটিপিটা কাজ করবে। আপনি অযথা অন করে রাখলেন কিন্তু লগ ইন করার সময় আপনার মোবাইলে SMS যাচ্ছে না, কারণ আপনি SMSটা রেজিস্ট্রেশন করেননি। আর রেজিস্ট্রেশন না করলে আপনার পরে নিজেই লগ ইন করতে পারবেন না, বিষয়টি একটু খেয়াল করে দেখবেন। তারপরে এখানে ওটিপি আবার ইমেলেও আছে, এখানে যদি ইমেল দেন আর ইমেল যদি আপনার এই সফটওয়্যারের মাধ্যমে সেট আপ দেওয়া থাকে তাহলে আপনি এখানে আপডেট দিলে ইমেলেও কিন্তু ওটিপিটা যাবে, আর ইমেলে ওটিপি গেলে আপনি ওটিপি দিয়ে লগ ইন করতে পারবেন। এটা খুব ভালো সিস্টেম। তারপরে এখানে দেখুন এপিআই SMS permission, এখান থেকে SMS এর এপিআই সেট করা লাগে। তারপরে সুইচ অ্যাডমিশন, এখান থেকে আপনি সুইচ অ্যাডমিশন মানে অ্যাডমিশনের কত তারিখে চালু হবে কি কি বিস্তারিত এখানে আছে। এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন। তারপরে প্রত্যেকটাই আলাদা আলাদা আমরা ভিডিও তৈরি করছি। এখানে অনলাইন অ্যাডমিশন আপনি কি সিস্টেমে রাখবেন সব কিছু এখানে আছে। হ্যাঁ, তো মোটামুটি এখান থেকে আপনি অনেক কাজ করতে পারবেন। তারপরে আরও যদি আপনাকে দেখাই, এখানে একটু যদি ভেতরে দেখাই, জেনারেট স্টুডেন্ট আইডি, এখান থেকে জেনারেট করা যায়। যাই হোক, এটি না জেনে কাজ করবেন না। জেনারেট রোল নাম্বার, এটি রোল নাম্বার জেনারেট করার জন্য। আচ্ছা, এখন আমরা চলে যাব এই যে লেফট সাইডে। লেফট সাইডে যে মেনুগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। এখানে রেজাল্ট কন্ট্রোল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই রেজাল্ট কন্ট্রোল। হ্যাঁ, এই রেজাল্ট কন্ট্রোলটা আপনার প্রতিষ্ঠানের A to Z result যে বিষয়গুলো আছে, রেজাল্ট প্রকাশ করা, marksheet, tabulation sheet, merit list, হ্যাঁ, প্রোগ্রেসিভ রিপোর্ট, তো সব কিছু কিন্তু এই রেজাল্ট কন্ট্রোলে আছে। এটার ভেতরে যদি আমি ক্লিক করি তাহলে এরকম দেখাবে। হ্যাঁ, আর এখানে দেখেন Web Bazar BD smart school বা যেগুলোই আছে, আপনি কি করবেন, এখান থেকে দেখুন সেটিং অপশন, হ্যাঁ, এই সেটিং অপশনে ক্লিক করে আপনি আপনার ইনফরমেশানগুলো এখানে দিয়ে দেবেন। হ্যাঁ, আপনার ইনফরমেশানগুলো এখানে দিয়ে দেবেন, দিয়ে সেভ দেবেন। যাই হোক, এখান থেকে রেজাল্ট কন্ট্রোলের কাজগুলো সেরে নেবেন। অ্যাক্টিভিটির ভেতরে গেলে আপনি অনেকগুলো কাজ পাবেন, সেটিং থেকে আপনার পরিবর্তনগুলো করে নেবেন। তারপরে অ্যাকাউন্ট সেকশন, অ্যাকাউন্ট সেকশন ওই সেম কাহিনী, এখান থেকে আপনার সেটিং থেকে আপনার প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য দিয়ে আপনি কি করবেন, সেভ দেবেন এখানে। হ্যাঁ, মোটামুটি অনেক কাজ আছে যে প্রাথমিক যেগুলো নিজের কাজ নিজেই করতে হয়। তারপরে টেম্পোরারি অ্যাডমিশন এখানে আছে। টেম্পোরারি অ্যাডমিশনে যদি যান তাহলে অনেকগুলো সেটিং আছে, আপনি কি করবেন, এই সেটিংগুলো আপনার মতো করে আপনি সেট আপ দিয়ে রাখবেন। হ্যাঁ, মোটামুটি অনেকগুলো সেট আপ আছে, তো এগুলো আপনি করে নেবেন। এরপরে দেখুন সর্বশেষ আমি যেটা দেখাবো সেটা হলো ব্যাকআপ। হ্যাঁ, এই যে ব্যাকআপ, আপনি ডাটাবেস ব্যাকআপ এবং অ্যাসেট ব্যাকআপ, আপনি কি করবেন, সপ্তাহে একদিন হলেও আপনি ব্যাকআপটা এখানে ক্লিক করবেন। জাস্ট ওয়ান ক্লিক দিলেই কিন্তু ব্যাকআপ হয়ে যাবে। আমি যদি ক্লিক করি, দেখুন এই যে ব্যাকআপটা হয়ে গেল, আজকের তারিখে এই ব্যাকআপটা হয়ে গেল। আপনি কি করবেন, এই ব্যাকআপটি আপনার এই ব্যাকআপটি কপি কাট করবেন, কাট করে আপনার যে কোনো ড্রাইভে আপনি কি করবেন, ওটা রেখে দেবেন, ভবিষ্যতে যে কোনো সময় এটা কাজে লাগবে, রিস্টোর করার ক্ষেত্রেও কাজে লাগে। তো ডাটাগুলো হারাবে না। এরপর দেখুন অ্যাসেট, অ্যাসেট বলতে কি বোঝায়, আপনার ছবি, ইমেজ, হ্যাঁ, এখানে ক্রিয়েট ব্যাকআপ করলে আপনার ব্যাকআপটি আপনার কম্পিউটারে এগুলো ব্যাকআপ হয়ে থাকবে, সেগুলো আপনি আপনার ড্রাইভে বা ইমেলে সেটা মানে ব্যাকআপ হিসেবে রাখতে পারেন। পরবর্তীতে সফটওয়্যারের কোনো সমস্যা হলে সেখানে আপনি কি করবেন, এই ইমেজগুলো আমরা এখান থেকে রিস্টোর করে দিতে পারবো। এগুলো আপনি সফটওয়্যার নেওয়ার পরপরেই কিন্তু কাজ করতে হবে। আমরা মূলত এই ভিডিওটা আপনাদেরকে সবসময় দেব, আপনারা কি করবেন, এগুলো কাজ করে নেবেন। এরপর দেখুন এখানে সিটিং নামে একটা অপশন আছে।
তো এগুলো নিয়ে ভিডিও আছে, প্রথম ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তারপরও আজকে আমি ভিডিওটা করতেছি, অনেকেই সফটওয়্যার নেওয়ার সাথে সাথে অনেক জিনিস নিজে নিজেই সেট আপ দিতে পারে না, বিধায় কিন্তু আমি আপনার পরিচয় করে দিচ্ছি। এটা মনে করেন যে আপনি সফটওয়্যার নেওয়ার পর যে পরিচয় পর্ব, এই পরিচয় পর্বটা, হ্যাঁ। তো এখানে হটলাইন নাম্বার আছে, আপনাদের নাম্বারগুলো দিয়ে দেবেন। কারেকশন টেক্সট, এখানে কারেকশন টেক্সট তথ্যগুলো চেঞ্জ করবেন আপনার প্রতিষ্ঠানের যেগুলো যায় সেগুলো। তারপরে অ্যাডমিশন ফর্মে যেগুলো আপনার যায় সেগুলো দেবেন। অ্যাডমিশন ফর্ম বাংলা, এটাতে যা যায় তা দেবেন। সিটিং, এই সিটিংয়ে আপনি যা যায়, মোটামুটি এই কাজগুলো কিন্তু সফটওয়্যার নেওয়ার পরপরই করতে হয়। বিশেষ করে আমাকে অনেকে ফোন করে যে ভাই এই যে ক্লাস, অ্যাড ক্লাসে ক্লিক করলে এখানে তো অনেকগুলা ক্লাস আছে, তো আমার তো ভাই কম্পিউটার ট্রেনিং সেন্টার, এখন আমি কি করব? তো ভাই এখানে এই যে ক্লাস কথাটা আছে, এটা কিন্তু কারেকশন করা যায় এখান থেকে, এই যে কারেকশন টেক্সট, হ্যাঁ, আপনি যদি এই কারেকশন টেক্সটে যান, এখান থেকে আপনার অনেকগুলো জিনিস আছে। এখন কোর্স লেখা আছে, আপনি যদি এই যে ক্লাস লেখা আছে, আপনি এডিটে যান, এখানে আপনি ক্লাসের পরিবর্তে কি চান, হ্যাঁ সেটা লেখেন। টেকনোলজি, কম্পিউটার কোর্স বা আপনি যেটা লিখতে চান সেটা যদি দিয়ে আপডেট দেন, তাহলে পুরো সফটওয়্যারে কী হবে, এই ক্লাস কথাটা আর থাকবে না, তখন টেকনোলজি হবে, আপনি যেটা দেবেন সেটাই হবে। হ্যাঁ, বিশেষ করে যেগুলো খুবই দরকারি একটা জিনিস, সেকশন, শিফট, হ্যাঁ এগুলো কিন্তু আপনি কারেকশন করতে পারবেন, পুরো সফটওয়্যারটা চেঞ্জ হয়ে যাবে। মোটামুটি আপনি এখানে এগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন আপনি এখানে প্লে গ্রুপ, নার্সারি, ওয়ান, হ্যাঁ অনেকে প্রশ্ন করে ভাই সফটওয়্যারটা নেওয়ার পরপরেই আমরা আসলে এগুলো কি করব। তো এগুলো আপনি এখানে এডিটে যান, যেগুলো দরকার আছে সেগুলো আপনি এখানে ডিলিট করে দেন, মানে যেগুলো দরকার নাই সেগুলো ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে আপনি যেটা ডিলিট হয় না সেটা কি করবেন, এডিট করবেন। এডিট করে আপনার প্রতিষ্ঠানে কি যায়, হ্যাঁ এখানে কম্পিউটার কোর্স, অফিস অ্যাপ্লিকেশন বা আপনার টেকনোলজি, যে টেকনোলজি, কম্পিউটার টেকনোলজি বা সিভিল টেকনোলজি, মানে পলিটেকনিক্যালের জন্য যারা সফটওয়্যার নিয়েছেন, হ্যাঁ তারপরে ডেন্টালের জন্য যারা সফটওয়্যার নিয়েছেন এখানে সেটা দেবেন। মাদ্রাসার জন্য সফটওয়্যার নিলে তাহলে মাদ্রাসার যে নামগুলো যায়, নুরানি একাডেমি, হ্যাঁ সেই ক্লাসগুলো আপনি লিখবেন এখানে। আর এখানে আনলিমিটেড ইউজ করা যায়, এখানে আপনার যেটা লেখা পছন্দ না সেটা লেখা কিন্তু কারেকশন করতে পারেন ভাই। মোটামুটি সফটওয়্যারটাকে আমরা এমনভাবে ডিজাইন করছি যে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক্যাল যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এই সফটওয়্যারটা ব্যবহার করে তাদের মন মতো কাজ করতে পারবে, কাস্টমাইজেশন করতে পারবে, কালার, ডিজাইন সব কিছু চেঞ্জ করতে পারবে। আমরা প্রতিনিয়ত এটাকে নিয়ে আপডেট করতেছি। আর লাইফ টাইম আপনি সাপোর্ট তো পাবেনই। যে কোনো সমস্যা হলে আপনি সকাল 6টা থেকে বিকাল 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা সেটি পর্যবেক্ষণ করে আপনার সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো এখানে আরও আপনাদেরকে জিনিস দেখাই, এখানে অ্যাডমিট কার্ড, আইডি কার্ড, বিভিন্ন ধরনের সিটিং অপশন রয়েছে। আমি যদি একটু দেখাই অ্যাডমিট কার্ড সিটিং, এখানে অ্যাডমিট কার্ডে যান, এখানে আপনার তথ্যগুলো আপনি এখানে আপলোড করে দেন। এখানে সম্পূর্ণ করে দেওয়াই আছে, জাস্ট আপনি খালি এই আপনার প্রতিষ্ঠানের নামগুলো দিয়ে দেবেন। তো মোটামুটি আমি যে কাজগুলো করা দরকার এই ভিডিওতে সেটি আপনাদেরকে বলে দিলাম। আর একটা বিষয় না বলে দিলে নয়, সেটা বলতেই হয়, এখানে কিন্তু আপনি অ্যাডমিশন করাতে পারবেন অনেকভাবে। হ্যাঁ, যেমন এক্সেল শিটে আপলোড করে দিয়ে কিন্তু আপনি অ্যাডমিশন করাতে পারবেন সরাসরি। হ্যাঁ, 1000 ছাত্র আছে, একবারে এক্সেল শিটে আপনি আপলোড করে দেন, হয়ে যাবে। আবার মনে করেন যে কোনো ছাত্র আপনি কি করলেন, অ্যাডমিশন ফর্মে পূরণ করলেন, পূরণ করে দেওয়ার পর এখানে চলে আসবে, এখান থেকে আপনি কি করবেন, আপনি অ্যাপ্রুভ করার সাথে সাথে সেটি প্রতিষ্ঠানে অ্যাডমিশন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, সম্মানিত শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। তারপরেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা প্রশ্ন থাকে, আপনি সহজেই সেই প্রশ্নগুলো করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ।